হাইলাকান্দিতে রাইজর দলের পক্ষ থেকেও হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে বিপুল সংবর্ধনা প্রদান। মঙ্গলবার রাতে রাইজর দলের পক্ষ থেকে দলের হাইলাকান্দি জেলা সভাপতি কামরুল ইসলাম বড়ভূঁইয়া শহরের রতনপুর রোডস্থিত বাসভবনে এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়। দল যদি তাকে উপযুক্ত মনে করে আগামী লোকসভা নির্বাচনের টিকিট প্রদান করে, তাহলে তিনি করিমগঞ্জ লোকসভা আসনে ইন্ডিয়া জোটের মনোনয়নে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানান হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এদিনের সংবর্ধনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রাইজর দলের কেন্দ্রীয় সম্পাদক জহিরুদ্দিন লস্কর, কৃষক মুক্তি জেলা সভাপতি শরীফুদ্দিন মাজার ভূঁইয়া, কেন্দ্রীয় সম্পাদক ফরিদুদ্দিন লস্কর প্রমুখ। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূঁইয়ার রিপোর্ট, RTN Barak live.
এখন আমি রাইজর দলের মানুষ, আমি কংগ্রেসের রাইজর দলের মানুষ। গতিকে একই মানে আপনাদের সবারই এক সদস্য হিসাবে। কথা হয়েছে, আমি হাইলাকান্দি বিশেষ করিয়া আমি একটু আগে কইয়াইছি ওখানে, আমি হিসাব করলাম যে 55 বছর আগে আমি ও সিনিয়র মাদ্রাসা খতম করে ঢুকাইছিলাম। আর সেলিমর বাড়িতে আমি সেহরি খাইছি রাত্রে। হুজুরের বাড়িত ওদের ইফতার যেটা অন্য খানা করছি মনে নাই, কিন্তু সেহরিটা মনে আছে। সেলিমর বাবাই উক্কা এগুলো লইয়া খাইতা, উক্কা উক্কা লইয়া তাই বাড়ি থেকে বাড়ি লইয়া দিয়ে খাইতা। তখন থাকি হাইলাকান্দির সম্পর্ক। এসএস কলেজ আমার সম্পর্ক 51 বছর, আমি হিসাব করলাম। 51 বছর আগে এসএস কলেজে আমি হচ্ছি। এসএস কলেজে আমি সংগ্রাম হচ্ছি। প্রথম যে আমি যদি আমি প্রথম ক্লাসে গেছি, আমি সিনিয়র মাদ্রাসায় পড়িতাম, নাইট কলেজ হতাম। প্রথম দিন লাগছে টুপি লইয়া কিন্তু। তুমি টুপি লাগাইতে পারতে না, আমার খানো লেখা আছে কো, আমি প্রি ইউনিভার্সিটি স্টুডেন্ট, খানো লেখা আছে আমার কো, আমি দেখতাম। ও কইয়া গেল, বাক্কা হওয়ার পরে শহীদুল আলম চৌধুরী, আমার কতি বন্ধু, আমার মানুষ, শহীদুল আলম চৌধুরী, বাদরুদ্দিন হোসেন, তার সবে মিলিয়া সারায় টুপি লাগাইয়া কলেজে আইছে। সারায় খানা আমার সাপোর্টে যে টুপি লেখা আছে না টুপি নাই হইয়া। এবং কি হিন্দু গৌতম রায় আসল তখন কিন্তু কলেজ, এসএস কলেজ, গৌতম রায় টুপি লাগাইছে। <laughs> কি লাগাইছে? দেখানি লাগে যে একটা সাম্প্রদায়িক একটা মানুষ টুপি লাগাইছে, যে মাদ্রাসার স্টুডেন্ট টুপি লাগাইলাছে, যে তোমরা হইতেছে ওই টুপি লাগাইলে। যে স্টুডেন্টরা করছিল, আল্লাহর হুকুম দেখেন, আমি যখন ল কলেজের প্রিন্সিপাল হয়েছি, হে গিয়ে আমার স্টুডেন্ট অ্যাডমিশন লওয়াত গেছে আমার। আমি তখন প্রিন্সিপাল। হে গিয়া দেখিয়া, আমাকে দেখিয়া দেখি, বাগি দিত স্যার, আমি কইলাম, মানে হামাইয়াও দেখছে আমি প্রিন্সিপাল, ল কলেজ অ্যাডমিশন লওয়াত গেছে ল কলেজ। আমার স্যার আসলা গৌতম ভট্টাচার্য, তাইন অ্যাডমিশন লওয়াত, বাবা আমাকে অ্যাডমিশন দিলাই নি। ল কলেজে তো নাইট কলেজ হইতো, সব মানে বুড়া মানুষ সকল থাকতা। তে ও জাতীয় টাইম গেলে আমি কইলাম, "স্যার, আপনি অ্যাডমিশন দিতা।" গৌতম রায় আমার অ্যাডমিশন লওয়াত গেল, গৌতম রায় বললাম, "তুমি যে বাদ দাও, একটা সিট নষ্ট, তুমি ক্লাস হবে না, একটা সিট নষ্ট দিলাম।" ও ডাইরেক্ট বললাম, "তুমি যাও গিয়া, তুমি হুদাও দেখা ক্লাসে একটা সিট নষ্ট হবে, তুমি যাও গিয়া দেখো।" এটা 82 হতা, 82, 83 হতা।
তো হাইলাকান্দির লগে ও জাতীয় সম্পর্ক আমার, সংগ্রামী জীবনটা আরম্ভ হয়েছে ওখান থেকে আমার প্রথম সংগ্রামী জীবন। শহীদুল আলম চৌধুরী আমার কইতা যে, তুমি তো মরলে জনজাত মানুষ বেশি হইবা, এমএলএ টেমএলএ তোমার ইটা মুশকিল আছে, তুমি ইটা নীতি, যেটা নীতি লইয়া চলো, আর খালি যে অতা অতা করো, ইটা তোমার জনজাত মানুষ আমার থেকে বেশি হইবা। কিন্তু তো ওটা কই আমার ঢং করে তখন শহীদুল আলম চৌধুরী। বাদে এখন জানি না আমার খেতে হইব, কিন্তু তার জন্য যত মানুষ হয়েছে, বোধহয় অত আমরা আধা উদা হইতে আমার মনে হয়। যে হাইলাকান্দির লগে সম্পর্ক আমি ওটাও কইতাম যে আজকে যে আমি আইলাম, যে সম্মান দিলা আপনার হাইলাকান্দি মানুষে, আমি যথেষ্ট আপ্লুত হয়েছি। খুব ঋণী আপনাদের কাছে যে বিশেষ করে হাইলাকান্দির মানুষে নিজের বলিয়া ধরে লইছে। আমি কংগ্রেসে জয়েন হয়েছি, আমার অন্য কোনো উদ্দেশ্য, পাওয়া কিছু নেই আমার। আমি এক আল্লাহ আমাকে বহুত দিছে, এখন আর পাওয়া কিছু, আমার মনে হচ্ছে লস এমপি হওয়া, পাওয়ার আমার কিছু না। যদি দিতাম পারি কিছু মানুষের এই সময়, যে সময় দরকার, প্রত্যেক মানুষের বিভিন্ন জাতি জনগোষ্ঠী, কারণ তোমার ঘরটা যদি যায় গিয়া, ঘর যদি জ্বলে যায় গিয়া, তুই না থাকার কোনো রাইট পাইবে না কিছু। ঘর জ্বালাইলা, আমার সংবিধান জ্বালাইলা, ইয়ে জ্বালাইলা, গণতন্ত্র শেষ করিলা, সেকুলারিজম শেষ করে দিতেছে। এই জায়গায় যদি আমি বইয়া থাকি আইনের ছাত্র হিসেবে, যেদিন 14-15, এই 14-15 তারিখ 146 জন এমএলএ, এমপি এক্সপেল করলো, করিয়া আইন হয় একটা অ্যামেন্ডমেন্ট হলো, যে আইনটা এত দরকার। আজকে ওই যে বইয়া আমরা মাতিয়া ইয়ে হইয়া এমন কিছু আইন আনছে, যদি প্রেসিডেন্ট সাইন হইলায়, সাইন হয়ে আছে, সাংঘাতিক এটা খুব খারাপ একটা আইন। কিন্তু কিভাবে করলো, সব আউট করলো, একটা সুযোগ পাই লইল, সব আউট হয়ে ওদিন বিল আনিয়া তারা এটা পাস করে দিয়েছে। এটা সুদূর প্রসারে কিন্তু এটা এফেক্ট হইব কিন্তু আমাদের কাছে। এইটা দেখার পরে যখন 19 তারিখ, 146-এ যখন এক্সপেল, 19 তারিখ, 19 তারিখে আমি রাত্রে সিদ্ধান্ত নিলাম, বিশেষ করে কংগ্রেস হাইকমান্ডের লাকিলি এদিন আমার লগে যোগাযোগ হইল, তারা কইলো আপনি 11টার সময় দেখা হয়। 11টার সময় দেখা হল না, 12টার সময় সিদ্ধান্ত নিলাম, বাদ 3টার সময় জয়েন হয়েছে। একমাত্র আমার যে ছিল যে আজকে পার্লামেন্টে যে এই অবস্থা হয়, একটা আইন বানায় যদি এইভাবে দাদাগিরি হইয়া, তো থাকে কিতা? গতিকে কিছু যদি অন্তত আমি একটা কন্ট্রিবিউট করতাম, আমাকে সামান্য একটা যদি একটা কংগ্রেসের পার্টি দুর্বল হয়ে গেছে, এটাও ঠিক। মানুষের মধ্যে বিভিন্ন দল উপদল এটাও আছে, কিন্তু কংগ্রেসের নীতিটাই তো খারাপ না। আমি বারবার কই যে নেহেরু ফ্যামিলি কংগ্রেসের দেশের মধ্যে গাদ্দারি হতে পারবে, এগুলো তার রক্তের মধ্যে নাই। কিন্তু যারা অখিল গগৈ যতটা হোক মানুষের, কিন্তু সে আসামি জাতের লাগি বা আসামের মানুষের গাদ্দারি হতে পারবে না, তার রক্ত জিনিস নাই। কিন্তু ঠিক সেভাবে নেহেরু ফ্যামিলি আমি মনে করি যে এই জিনিসটা যে আছে, তারা দেশের মধ্যে গাদ্দারি হতে পারত না। আমি ওগুলো চিন্তা হইয়া জয়েন করলাম। জয়েন হওয়ার পরে আমাকে হদিনও তারা কইল আপনি অ্যাপ্লাই করেন, কালকে আপনি অ্যাপ্লাই করে দিন। আমি মনে হয় আমি তো না পটিয়া না কইতাম পারছি, যাক, আলটিমেটলি আমি 3টার সময় হলো আপনার টাইম, আমার কোর্ট আছিল, কইলো আপনার টাইম মতো আপনি টাইম দিন, আমি টাইম দিলাম, 3টার সময় দিলাম, তো 3:30টার সময় জয়েন।
সৌভাগ্যবশত জয়েনিং টপ লিডার জায়গা আছে সবই ছিল, কিন্তু আমি কোনোদিন তাকে কইছি না যে আমার টিকিট দিবা কিনা, টিকিট দিলে আমি জয়েন হবো, আমি এই ধরনের কোনো কন্ডিশন দিই। কিন্তু আমার একটা জিনিস বিশ্বাস, প্রকৃত যদি তারা চায় যে কংগ্রেস শক্তিশালী হইতে লাগে, তাহলে তারা নিশ্চয়ই হয়তো একটা বিবেচনা করবে। যদি নাও করে, ইভেন then আমি ভাবি, আমি তো বারবার কই যে ক্যান্ডিডেট যারা আছে সবাই উপযুক্ত, আমি কেউ এগেনস্ট হওয়ার কিছু নাই, সবাই উপযুক্ত ক্যান্ডিডেট। হ্যাঁ, পার্লামেন্টের ব্যাপারে অনেক কথা আছে। অনেক সময় আমরা ইলেকশন যখন এমপি সিটটা যখন জেনারেল হইল, আমরা অনেক সময় অনেক মানুষ দেখা যায় যারা জেলা পরিষদ হালাইতো, তারাও ক্যান্ডিডেট জেলা পরিষদের মতো। আর এমপি এক জিনিস, এমএলএ এক জিনিস, জেলা পরিষদ এক জিনিস। এমপিটা হইলো ওই যে বইয়া মাতামাতি করতা, মসজিদে গিয়া নামাজ পড়তা, মন্দিরে গিয়া পূজা করতা, ওটার স্বাধীনতা পাইবা কেন? চলাফেরা যে করতা রাস্তাঘাটে, আমরা দেখছি আগে 62, 60, আজকে প্রায় 60 বছর আগে দেখছি যে মানুষের রাস্তাঘাটে লুঙ্গি টুপি দেখলে মানুষ ধরিয়ে নেয়। আমাকে লামডিঙ্গে মনে হয় 68 না, আমি হোজাইতে খতম থেকে গেছি। লামডিঙ্গে আমার দাড়ি তখন সামান্য উঠছে, টুপি আছে, কয় টাকা 5 টাকা দেও, 5 টাকা না দিলে তোমার দড়ি লই। আমি দিলাম না, একটু তর্কাতর্কি করলাম, তর্কাতর্কি বাদে দিকে দেখলো না, ইনো কাম হইতো না। তো বাদে কয় আমাকে 10টা টাকা দেও। তো না, তুমি 10 টাকা না, 1 টাকা মনে হিসেবে না, কত না 50 টাকা। আমি বলে, একটা পয়সা দিতাম না, তো আমাকে ঢুকিয়ে যাও, ঢুকিয়ে গেল। তো দেখছে ইনো কাম হইতো না। ওই সময় একমাত্র উদ্দেশ্য কিতা আছিল যে মুসলমান দেখলে পাকিস্তানি মনে করতো, পাকিস্তানি মানুষ। এই অবস্থা এগুলো আমরা দেখছি, নিজের চোখে দেখছি এগুলো। এরপরে যখন আইলো ডি ভোটার আইলো, বিশ্ব বাঙালি হিন্দু, বাঙালি হিন্দু আজকে আইছে বাইরে থেকে, ওই যে কাটা যে আছে, এই কা তো এগুলো কিচ্ছু না, কা তো এমনি আনছে শুধু।